আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে বেগুন কেটে নিয়েছি ভাজার জন্য, আর এই যে এখানে ইলিশ মাছ। তাই আজকে যেহেতু পহেলা বৈশাখ, তার জন্যই যেমন ইলিশ মাছ, বেগুন ভাজা, তো আলুর ভর্তা করছি। কিন্তু আমরা কিন্তু এটা সকালে খাবো না, খাচ্ছি ঠিক আছে, কিন্তু এটা সকালে খাচ্ছি না, আর আমরা গরম ভাত দিয়ে খাবো। যেহেতু সবাই খাচ্ছে বা পান্তা ভাত খাচ্ছে, তাই আমরা ওগুলো খাবো না। তাই হয়তো এমনি আইটেম করেছি ঠিক, তাই গরম ভাত দিয়ে খাবে। তাই যাই কিছু রান্না করতেছি না কেন, আমি কিন্তু খাবো না। হ্যাঁ খাবো, এখন খাবো না, আমি একবারে রাত্রে খাবো, কেন আমি রোজা রেখেছি। তাই এই পাশ দিয়ে আলু সিদ্ধ হয়ে গেছে, আলুর ভর্তা বানাবো। আর যেগুলো ভাজাভুজি করার, আজকে ওরকম রান্না বান্না নাই, তাই খুব তাড়াতাড়ি রান্না হয়ে। তাই এই যে বেগুন ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে বেগুন। তাই আমি তো রাত্রে খাবো, ওরা সবাই এখন দুপুরে খাবে, আর এখন প্রায় বারোটা বেজে আসছে, তার জন্য ভেজে ফেললাম। তাই আমি রোজা রেখেছি, তার জন্য আমি এখন আর খাবো না। তাই ঘরের সদস্য যারা আছে তারাই খাবে। আর এখান দিয়ে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। তাই পয়লা বৈশাখী উপলক্ষ করাও না, আবার মনে চাইছে তাই করছি। যাই হোক না কেন খাওয়া হয়েছে কথা, মেন হয়েছে খাওয়া। তাই কিছু ভর্তা ঝাল দিয়ে করেছি, কিছু ভর্তা আবার ঝাল অল্প দিয়ে করেছি। আর এখন আমি শুটকি ভর্তা বানিয়ে নিব, সাথে এই যে শুটকি নিয়ে নিয়েছি, আর শুটকি ভর্তা বানানোর জন্য সব কিছু উই করে নিলাম। তো ভর্তাটা বানানো আর দেখালাম না, কেন পাটা দিয়ে বাটাবাটি করা এটা আর দেখালাম না। তা ইফতারির সময় হয়ে আসছে, তা আমি এখানে খাবার নিয়ে নিয়েছি, বেগুন ভাজা, ইলিশ মাছ, তারপরে শুটকির ভর্তা, আলুর ভর্তা, এগুলো দিয়ে খাবো, গরম ভাত। তাই দেখি খাই। আর সাথে কিন্তু বিরিয়ানিও আছে, বাচ্চাদেরও খাওয়াবো, নিজেও খাবো, তার জন্যই বাচ্চাদের জন্যই বিরিয়ানিটা নেওয়া হয়েছে। তাই দেখি আলা ভাত খাওয়ার পর হয়তো দু এক লোকমা মুখে দেবো, আর বাচ্চাদের খাওয়াই দিব। আর আজকে শাড়ি পরেছিলাম, সেই ভিডিও অবশ্যই আপনারা ছবি বা ভিডিও অবশ্যই পাবেন বা পেয়েছেন। কি আর বলবো, সব কিছু দিয়ে যে খাচ্ছি অনেক মজা লাগছে। এমন করে সাজিয়ে গুছিয়ে খেতে কিন্তু আসলে অনেক ভালো লাগে। আমার আব্বু যখন খেয়েছে তখন বলতেছে যে এমন ভর্তাটা খেতে অনেক ভালো লাগে, ভালোই খাবারগুলো খেতে মজা লাগলো। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর নতুন নতুন যেন আরও।